আরে আমি আমার এফডিসি এটা, আমি জবাবদিহি করতে যাব আমার পাশে কে? আমি কাকে জবাব দিতে যাব? এটা আমার ঘর। আমার সাথে যে আসবে নিশ্চয়ই সেও গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং আমার প্রয়োজনীয় ব্যক্তি সে আসতেছে।
এবার সুপারস্টার শাকিব খানকে চোর বাটপার বললেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা Asif Mahmud. প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চিত্রনায়ক শাকিব খানকে নিয়ে চাঞ্চল্যকর এক স্ট্যাটাস দিয়েছেন উপদেষ্টা Asif Mahmud. শাকিব খানের দরদ সিনেমা নিয়ে তিনি স্ট্যাটাস দিয়েছেন। শাকিব খানের দরদ সিনেমাটি খুব শীঘ্রই রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু এই সিনেমা নিয়ে উপদেষ্টা Asif Mahmud তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, কোনো চোর বাটপারের দরদ সিনেমা Bangladesh এ রিলিজ হবে না। সুতরাং শাকিব খানকে ইঙ্গিত করেই চোর বাটপার বলেছেন Asif Mahmud. হঠাৎ করে উপদেষ্টা আসিফ মাহমুদের এমন স্ট্যাটাস দেখে শাকিব খান তার উপর ভয়ঙ্করভাবে রেগে গিয়েছেন। এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার ঝড় উঠেছে। শাকিব খান বলেন, আমার এফডিসিতে আমি কাজ করেছি, আমি কাউকেই জবাবদিহিতা করতে পারবো না। সেন্সর বোর্ড যদি আমার ছবিটিকে অনুমোদন দেয় তাহলে এটা অবশ্যই রিলিজ হবে। কিন্তু হঠাৎ করে উপদেষ্টা Asif Mahmud এটা কেন বললেন? দরদ সিনেমা Bangladesh এ কেন প্রকাশ পাবে না? এটা নিয়ে জনমনে জল্পনা কল্পনার সৃষ্টি হয়েছে। উপদেষ্টা Asif Mahmud আরও বলেন যে দরদ সিনেমা Bangladesh এ যেন প্রকাশ না পায় এটা নিয়ে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে বার্তা পাঠিয়েছি। সেখান থেকে এই বার্তাটি খুব শীঘ্রই সেন্সর বোর্ডে পাঠানো হবে। শাকিব খানের সিনেমা Bangladesh এ আর সম্প্রচার করা হবে না, আর খুব শীঘ্রই শাকিব খানকে আমরা Bangladesh চলচ্চিত্র থেকে সরিয়ে ফেলবো। হঠাৎ করে উপদেষ্টার এমন সিদ্ধান্তে রেগে গিয়েছে সুপারস্টার শাকিব খান। তো প্রিয় দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদের এই সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।